আরে আগে মাংসটা দে, স্যালাড
দুই।
वही चला है उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे।
Hello everyone, welcome back to my channel. Hello সবাই, আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন আর আছেন বি পজিটিভ। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি আর আছি বি পজিটিভ, কারণ পজিটিভ থাকাটা খুব দরকার। ঘুম থেকে উঠে পড়েছি, একটু জাস্ট পাওয়ার ন্যাপ নিয়ে নিয়েছি, কারণ একটু দুপুরটা একটু যদি পাঁচ দশ মিনিট না শুই বড্ড শরীরটা ভালো লাগে না একদম। তো ওই কারণে একটু শুয়ে পড়েছিলাম, শুয়ে আর চোখটা জাস্ট লেগে গিয়েছিলো। আর একটু বিকাল হতেই একটু ওপরে আসি, ছাদে আসি, ভালো লাগে আসতে, কারণ বেশ মনটা ভালো লাগে। কারণ বুঝতেই তো পারেন বাচ্চাকে নিয়ে অল টাইম থাকা, সেভাবে বাইরে আমি বেরোই না, খুব জোর বাপের বাড়ি যাই, বা ওটাই আমার বাইরে যাওয়া বা ওটাই আমার বাড়ি থেকে বেরোনা। কারণ আমি যেহেতু এখন কোনো কিছু কাজ করছি না, শুধুই আর্যর সাথে থাকি। আর সত্যি বলতে কি, এখান থেকে একা একা বেরোনো একদমই সম্ভব হয় না। যাই যখন বাপের বাড়ি যাই সেখানে দিদির সাথে যাই। আর একটা কথা বলতে ভুলে গেছি, আজকে আছে আমাদের এখানে ফিস্ট, কারণ আমাদের আমার হাজব্যান্ড আছে কোচিং সেন্টার, আপনাদের বলা হয়নি। যারা যারা নতুন সাবস্ক্রাইবার তারা তারা জেনে নিন, তাদের জন্য বলছি, আমার হাজব্যান্ড করে কোচিংয়ের এক স্যার, উনি হিস্ট্রি হিস্ট্রি টিচার। তো এবং যারা যারা পুরাতন সাবস্ক্রাইবার তারা তো জানেনই আমার হাজব্যান্ড কোচিংয়ের স্যার এবং স্কুলও স্কুলেতেও স্টুডেন্ট পড়ায়। এখানে এখানে শুরু হয়ে গেছে আলু ভাজার প্রিপারেশন। আজকে বলেই তো ছিলাম আপনাদের ফিস্ট আছে, তো চিকেন, গ্রিন চিকেন হচ্ছে, পুদিনা পাতা, ধনে পাতা পেস্ট, কাঁচা লঙ্কা আর আলু দিয়ে। এটা আমার হাজব্যান্ড খুব ভালো বানায়। আর আছে চিকেন, এটা তিন কেজি মোট চিকেন নিয়ে আসা হয়েছে, আর ষোলো সতেরো জনের একটা ব্যাচ। আর এখানে পুদিনা পাতা পেস্ট করা হয়ে গেছে মিক্সি গ্রাইন্ডারে। তো এই রেসিপিটা যদি পুরোটা জানতে চান আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই জানাবো। তো চিকেনের রেসিপিটা কীভাবে হলো না হলো যদি আপনারা জানতে চান আমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করবো।
কই কে ডান্স করছিস, কে ডান্স করছিস?
সরি, দেখ দেখ কি হচ্ছে, চ চ চ চ চ।
কি অবস্থা, দুর্ব্যবস্থা।
চলো গান শুরু করো। অন্ধকারে আড্ডা মারছে ভূত। এটা হলো ভূতনি, এটা হলো ভূতনি টু, এটা হলো ভূতনি থ্রি আর আমি ভূতনি ফোর।
যে কোনো একটা গান তো যেটা গাওয়া যাবে।
গাওয়া সব গানই যাবে, কোন গান গাওয়া যাবে?
আড্ডা চলছে, আড্ডা আড্ডা এই ফার্স্ট শুরু হয়েছে।
ও বাবা, সরি ভেরি সরি।
তারপর কাগজকে তো বাংলা আরে গানটা লিরিক্স
একটা আসছে, দাঁড়াও, ইনি মিনিট আবার নিয়ে আসবে। কাগজ কে তো পঙ্খ লেকে, ঠিক আছে।
ইনি
नहीं जाना था ये वही चला है रे, उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, ये देखे ना ना जाने ना जाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
তো দেখে না লাগে না দিশাহারা কেমন বোকা মনটা রে।
আরে আগে মাংসটা দে, স্যালাড দে।
দুই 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 চার পাঁচ ছজন ছজন বসেছে।
না, স্যালাডটা তো আগে দিতে হয়।
পেঁয়াজ কাটতে পারে না কিচ্ছু না।
তোর পাশে যে পেঁয়াজ কেটেছে।
তার আগে পেঁয়াজ কাটছিল না, পেঁয়াজটা আমি কাটিনি, আমাকে কুপিয়ে দিয়েছে।
পেঁয়াজ নেই আর।
পেঁয়াজ কম কেটেছে তাহলে।
কাজের লোক ভালো।